ঘড়ি ধরে মাত্র কুড়ি মিনিট, তাতেই তৈরি হয়ে যাবে বেকারি স্টাইলের টেস্টি বাদাম বিস্কুট। এই রকমভাবে যদি বাদাম বিস্কুট আপনারা সকাল বিকেল চায়ের সাথে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর একবার এইভাবে বিস্কুট বানিয়ে দু থেকে তিন মাস আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে স্টক করে রাখতে পারবেন। যখন বাড়িতে স্বাস্থ্যসম্মতভাবে বেকারি স্টাইলে বিস্কুট বানানো যায়, তাহলে বাজার থেকে কিনে খাবেন কেন?
বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চা বসিয়ে দিয়ে মাত্র দশ মিনিটের মধ্যে বাদাম বিস্কুট বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, তাও আবার বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে পুরো বেকারি স্টাইলে। এখানে আমি ভাজা বাদাম নিয়েছি। এবারে যেটা করব, এখানে একটা মিক্স জার নিয়েছি। এই কাপ মেজারমেন্ট করে এক কাপ ভাজা বাদাম নিয়ে নেব। আপনারা একটা পাত্র আর কি মেজারমেন্ট করে নেবেন, তাতে কি হবে, বেকারি স্টাইলে কিন্তু বিস্কুটের শেপটা চলে আসবে। এখানে আমি এক কাপ বাদাম নিলাম। যতটা পরিমাণে বাদাম নেবেন ঠিক ততটা পরিমাণে চিনি নিয়ে নেবেন। এখানে আমি এক কাপ বাদামের জন্য এক কাপ চিনি দিলাম। এবারে এই দুটো উপকরণ ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসব। বাদাম আর চিনি দেখবেন কিছুক্ষণ মিক্সারটা অফ করবেন, আবার ঘোরাবেন, দু থেকে তিন মিনিট এইভাবে ঘুরিয়ে নিলে ঠিক এরকমই শেপটা চলে আসবে। আপনারা সবাই জানেন যে বাদামের মধ্যে তেল থাকে।
বাদামের মধ্যে তেল থাকে।
যত মিক্সারটা ঘোরাবে, গরমে গরম যত হবে তত দেখবে এই তেল বার হয়ে এইরকমই হবে। এবারে দিয়ে দেব এক কাপ ময়দা। আর আপনারা যখনই দেবেন এইভাবে একটু ছাঁকুনি দিয়ে দেবেন, খুব সুন্দরভাবে কিন্তু বিস্কুটের ডোটা তৈরি হবে। তো এখানে আমি এক কাপ ময়দা দিলাম। এবারে যেটা দিয়ে দেব, খুব সুন্দর ফ্লেভার আসার জন্য গুঁড়ো দুধ দশ টাকা প্যাকেটের এক প্যাকেট নিয়েছি, দিয়ে দিলাম। আমি যে কটা উপকরণ দিচ্ছি আপনারা সে কটা উপকরণ দেওয়ার চেষ্টা করবেন, খুবই সুন্দর হবে। এখানে নিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডার আমি এক চামচ দিয়ে দেব। দিদি একটু কোটোটা ধরো দিদি।
হ্যাঁ ধরো।
এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব টেস্ট ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ। এবারে প্রত্যেকটা উপকরণ এইভাবে ভালো করে একটু চেলে নিয়ে দিয়ে দেব।
ভালো করে এইভাবে প্রত্যেকটা উপকরণ মিশিয়ে নেব। চামচের পাঁচ চামচ সাদা তেল নিয়েছি, এবারে দিয়ে দেব। আমি এখানে কোনো মতে লিকুইড দুধ বা জল ব্যবহার করব না। আমি প্রথমত বললাম যে আজকের আমি বেকারি স্টাইলে বিস্কুটটা বানাবো, তো একদম পুরো বেকারি স্টাইলেই করব। হালকা করে বাদাম থেঁতো করে নিয়েছি, এখান থেকে আমি ঠিক দু চামচ দিয়ে দেব, এক চামচ দু চামচ। সেই সঙ্গে দিয়ে দেব সাদা তিল। সাদা তিলও আমি হালকা করে ভেজে নিয়েছি, এক চামচ দিয়ে দেব। এবারে প্রত্যেকটা উপকরণ ভালো করে মিশিয়ে একটা সফট do বানিয়ে নেব।
আর বাজারে যেতে লাগবে না, না মোটে না।
বাজারে যেতে লাগবে না,
যা বাদাম বিস্কুটের দাম যা, উফ, খেতে পারবো না।
ঠিক এরকমই হবে। এবারে একটা পাত্রের মধ্যে রেখে দেব। যে বিস্কুটটা যে পাত্রের মধ্যে সেট করব, তো সে পাত্রটা নিয়ে নিয়েছি। আর এখানে নর্মাল পেজ একটু শেপ করে কেটে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি বাটার পেপার থাকে নিয়ে নিতে পারেন। এবার আমি এখানে এক চামচ তেল দিয়ে দেব। প্রত্যেকটা জায়গা এইভাবে ভালো করে দিয়ে দেব। এই ডোটা থেকে বিস্কুটের শেপটা যেমন করব সেরকমই লেচি কেটে নেব। আপনারা বিস্কুটের সাইজ ছোট বড় করতে পারেন, এতটাই সহজ। দেখুন, প্রথমত এইভাবে লেচি কেটে নিয়ে একটু গোল করে নেবেন, নিলে তারপরে দু হাতের সাহায্যে একটু আর কি চাপটা করে নেবেন। খুব সুন্দরভাবে কিন্তু তাতে বিস্কুটের শেপটা চলে আসবে। এবারে হাতে থেকে ছাড়িয়ে নেব। এই দেখুন, এরকমই বিস্কুটের শেপটা রাখলাম। আর এখানে একটা প্লেটের মধ্যে বাদাম নিয়ে নিয়েছি আর তিল আমি এইভাবে ছড়িয়ে দেব। এবার যে বিস্কুটের শেপটা বানিয়ে রেখেছিলাম এইভাবে দিয়ে দেব। এইভাবে নিয়ে নিয়েছি। এবার একটু চৌকো শেপ দিয়ে দেব। দিদি ছুরিটা একটু দাও। করব এইভাবে একটু চৌকো শেপ দিয়ে দেব। চারিদিক থেকে শেপটা এইভাবেই দিয়ে দেব।
এইভাবে দিয়ে দেব।
বানাই।
নাও দিদি, একদম তো সহজ। আমি প্রথমত বললাম যে আমার প্রত্যেকটা বন্ধুরাই বন্ধুরাই বানাতে পারবে। এবারে দিদি আর আমি বানালে কি হবে, হয়তো কোনো বিস্কুট বড় হচ্ছে, কোনো বিস্কুট ছোট হচ্ছে, কারণ দুজনের দু হাতে একটু মাপ একটু অন্যরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অসুবিধা কিছু নেই, বাড়িতেই খাবো। জাস্ট এইভাবে একটু বিস্কুটের শেপটা করে নেবেন।
সেফ হয়ে গেছে।
হ্যাঁ, শেপ হয়ে গেছে। দিদি এই দেখো, আমার থেকে তোমারটা বড় হয়েছে।
বলো।
ঠিক আছে,
ঠিক আছে, একটু উনিশ বিশ না।
হ্যাঁ জাস্ট এইভাবে দিয়ে দেব। দেখবেন যত বিস্কুটের মধ্যে বাদাম আর তিল পড়বে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো এবার আমি চৌকো শেপটা দিয়ে দেবো জাস্ট এইভাবে। আর যখনই বিস্কুটের শেপটা রাখবেন মাঝে ঠিক এরকমই কিন্তু গ্যাপ অবশ্যই রাখতে হবে। দিদি তুমিও তৈরি করে নাও।
বলো।
দাঁড়াও এগুলো ঠিক করে দিই। নাও নাও নিয়ে নাও, যতটা আর কি হবে ততটা নিয়ে নাও।
তুমি তুলে নাও।
তুলে নেবো?
হ্যাঁ তুলে নাও।
বাবা, দিদি যে বিস্কুটটা বানিয়েছে শুধু দেখুন কত বড় হয়েছে। এবার একটু এইভাবে চারিদিক দিয়ে একটু বিস্কুটের শেপটা বানিয়ে নেব, চৌকো করে নেব।
বলো।
তুমি বিস্কুটের শেপটা বড় করেছিলে, আমি ছোট করে দিয়েছি।
হ্যাঁ ছোট হয়ে গেছে তো। হ্যাঁ,
আর দিদিও খুব সুন্দর বিস্কুটের শেপটা বানিয়ে নিয়েছে। এই দেখুন, আবারও একটা পাত্রের মধ্যে রেখে দেব।
হাতের কাছে ময়দা থাকলে আর বাদাম থাকলে বাদাম বিস্কুট ঝটপট বানিয়ে ফেলো।
আরে এইভাবে আমি আর দিদি প্রত্যেকটা বিস্কুটের শেপগুলো বানিয়ে নেব। দিদি কত সুন্দর বাদামটা হয়েছে দেখো।
বলো। বাদাম বিস্কুট না গো খুবই সুন্দর হচ্ছে।
দেখুন বন্ধুরা, দোকানে আমরা বাদাম বিস্কুট খাই, বাদাম কিন্তু তুলনামূলক অনেকটাই কম থাকে। যেহেতু ঘরে বানাচ্ছি তো সেই জন্য একটু বাদামের ভাগটা বেশি দিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াটা চাপা দিয়ে দু মিনিট লো টু মিডিয়াম আঁচে কড়াটা গরম করে নেব। চাপাটা খুলে নেব। কড়াটা খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা স্ট্যান্ড। কড়ার ঠিক মাঝে এইভাবে স্ট্যান্ডটা দিয়ে দেব। এবারে যে পাত্রের মধ্যে বিস্কুটগুলো সেট করেছিলাম সে পাত্রটা এইভাবে দিয়ে দেব।
এবারে ভালো করে চাপা দিয়ে দেব, দশ মিনিটের মতো কুক করে নেব। দশ মিনিট পর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। দশ মিনিট হয়ে গেছে, এবারে চাপাটা খুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, আস্তে আস্তে বিস্কুটের কালারটা কত সুন্দর আসছে, আর অনেকটাই কিন্তু আগেকার থেকে চেঞ্জ হয়ে গেছে। তো দশ মিনিটের মতো লো টু মিডিয়াম আছে জাল করে নিয়েছি। আবারও আমি চাপা দিয়ে দশ মিনিট কুক করে নেব।
দাদা এই নয় আমাদের চাঁদার জন্য ডাকতে,
হ্যাঁ, আমাদের গ্রামে যেহেতু দুর্গা ঠাকুর তোলা হয়।
দুর্গা পুজো হতে তো ওই জন্য আমার ডাকতে
আরও দশ মিনিট কুক করে নিয়েছি, এবারে চাপাটা খুলে নেব। আর এই দেখুন কত সুন্দর প্রত্যেকটা বিস্কুটের চারধারটা দেখুন একদম পুরো একটা লালি লালি ভাব চলে এসেছে। দেখুন টোটাল আমি এই বিস্কুটটা কুক করলাম কুড়ি মিনিট লো টু মিডিয়াম আছে জাল করে। তো এবারে গরম অবস্থায় কিন্তু আপনারা কোনো মতে নাড়ানাড়ি করতে যাবেন না, গরম অবস্থা থেকে কাগজ থেকে ছাড়বে না, অচত বিস্কুটটা ভেঙে যেতে পারে। তো আমি পাঁচ মিনিট নিচে নামিয়ে ঠান্ডা করে নেব।
হয়েছে বিস্কুটটা, বাদাম বিস্কুট খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। পাঁচ মিনিট আমি একটু ঠান্ডা করে নিয়েছি, এখনও পর্যন্ত হালকা গরম আছে। তো যাই হোক, এবার আমি এইভাবে একটু ছাড়িয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব সুন্দরভাবে কাগজ থেকে অটোমেটিক ছেড়ে যাবে, গরম অবস্থায় করতে গেলে কিন্তু জাপটে থাকবে। তো এবার আমি এখান থেকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। সুন্দর হয়েছে শুধু দেখুন, প্রত্যেকটা বিস্কুট কিন্তু খুব সুন্দরভাবে কাগজ থেকে ছেড়ে যাচ্ছে, কত সুন্দরভাবে একদম পুরো ছেড়ে গেছে। এই দেখুন কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। আর বিস্কুটের পিছনটাও দেখুন কত সুন্দর একটা লালি কালার চলে এসছে। এই দেখুন, বাড়িতেই খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি একটা ভেঙে দেখাবো। এই দেখুন, এই
বাজারে যেতে লাগবে না বাদাম বিস্কুট কেনার জন্যে।
হ্যাঁ এই বিস্কুটগুলো এতটাই নরম হয়, এই দেখুন কত সুন্দরভাবে ভেঙে গেল দেখুন। আমি আরও একটা ভাঙা দেখাচ্ছি দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে শুধু ভেঙে যাচ্ছে দেখুন, এতটাই নরম সফট হয়।
আর এইসব বিস্কুট এত সুন্দর খেতে লাগে।
এখানে গরম গরম দুধ চা করে নিয়েছি। এই বিস্কুট বানিয়ে যদি আপনারা র চা বা দুধ চা বা কফি বানিয়ে খান, ভীষণ মজার লাগে। মাত্র দশ মিনিটের মধ্যে বাদাম বিস্কুট বানিয়ে নিয়ে গরম গরম চা কফির সাথে খেলে ভীষণ মজার লাগে। একবার আপনারা বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করবেন কেমন হলো, জানাতে ভুলবেন না। এতটাই নরম সফট হয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। গরম গরম দুধ চার সাথে আর বাদাম বাদাম বিস্কুট গরম গরম খেয়ে দেখো।
গরম গরম চা, দুধ চা আর বাদাম বিস্কুট।
হুম, heavy heavy
heavy. এবার আমি একটু টেস্ট করে নেবো। হুম হুম
এর থেকে বিস্কুটটা, এই বাদাম বিস্কুটটা এত সুন্দর হয়েছে সত্যিকারে, খুব দুর্দান্ত।
কি বলবো বন্ধুরা, আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর বিস্কুটের মধ্যে বাদামগুলো যা দিয়েছিলাম সব কিন্তু খুব সুন্দরভাবে একদম পুরো বসে গেছে। এবার আমি বলে রাখি, আপনারা বাড়িতে একবার হলেও এই বাদাম বিস্কুট বানিয়ে খাবেন। গরম গরম চার সাথে, কফির সাথে বা দুধ চায়ের সাথে জাস্ট জমে যাবে। এত সুন্দর নরম সফট হয় এই বিস্কুটগুলো। আমি তো এর আগে বললাম যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আপনারা কিন্তু বাড়িতে একবার বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্ট করবেন। বেশি সময় একদম লাগে না, একদম নয়। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।